আমরা কিন্তু ত্রিভুজ থেকে খেয়াল করে দেখো যে এখানে যে ত্রিভুজ বানাইলাম সেইখান থেকে কিন্তু আমরা সাইনের ফর্মুলাও আনলাম, কজের ফর্মুলাও আনলাম, ঠিক আছে? তো তোমাদের আমি যে কাজটা দিছিলাম, যারা পারছো তারা তো হচ্ছে আমাদের কমেন্টে হচ্ছে জানাই দিছই, বাট এখন একটু দেখি যারা পারো নাই তাদের জন্য, ঠিক আছে? যারা পারো নাই, যারা চেষ্টা করছো, ঠিক আছে, তাই চেষ্টার জন্য তোমাদের হচ্ছে thank you, কারণ এই যে তুমি চেষ্টার সময় চিন্তা করছো এই জিনিসটাই তোমার সবসময় কাজে লাগবে, ঠিক আছে? এই জিনিসটাই সবসময় কাজে লাগবে। তো যেটা বলতেছিলাম, খেয়াল করে দেখো, যেটা বলতেছিলাম, আমি বলতেছিলাম যে এরকম চিত্র না এঁকেও আগের Concept দিয়ে হচ্ছে পারা যায়, আগের Concept দিয়ে এটা পারা যায়। কিভাবে পারা যায়, ঠিক আছে, কিভাবে আমরা পারবো? ধরো আমি যদি ফর্মুলাগুলো একটু লিখি, ঠিক আছে, ফর্মুলাগুলো একটু লিখি, তাহলে sin A plus B equal to sin A cos B plus cos A sin B, ঠিক আছে, এটা আমরা জানি, ঠিক আছে, এটা আমরা জানি। এখন sin A minus B, ঠিক আছে, sin, ধরো এটা আরেকটা কালি দিয়ে লিখি, sin A minus B, আমি তো জানি যে ভাইয়া এটা আসে হচ্ছে sin A cos B minus cos A sin B, ঠিক আছে, এটা আমি জানি। এখন এটা কোনোভাবে ধরো সেকেন্ডটা এটা প্রথমটার থেকে প্রমাণ করা যায় কিনা, কোথা হচ্ছে ভাইয়া যায়, ঠিক আছে, কিভাবে যায় আমরা একটু দেখি, ধরো sin A minus B দেয়া আছে, এখন এইটাকে একটু চিন্তা করে দেখো তো আমরা এইভাবে লিখতে পারি কিনা, A plus minus B, দেখো এটা আমরা এইভাবে লিখতে পারি। তাহলে এখন আমার তো প্লাসের ফর্মুলা হয়ে গেল। প্লাসের ফর্মুলা কি ছিল? প্লাসের ফর্মুলা ছিল এরকম, সাইন প্রথম কোণ কস দ্বিতীয় কোণ, খেয়াল করে দেখো দ্বিতীয় কোণটা আগে ছিল বি, এখন হয়ে গেছে ভাইয়া মাইনাস বি, ঠিক আছে, এখন হয়ে গেছে মাইনাস বি, প্লাস কস প্রথম কোণ সাইন দ্বিতীয় কোণ, সাইন দ্বিতীয় কোণ। তো আমরা কি জানি, আমরা নেগেটিভ কোণের ক্ষেত্রে আমরা তো পড়ছি, এই প্লেলিস্টেই হচ্ছে আমরা পড়ছি, কি পড়ছি যে ভাইয়া সাইনের মধ্যে যদি কোনো নেগেটিভ কোণ থাকে সেটা নেগেটিভটা সামনে চলে আসে, আর ভাইয়া কজের মধ্যে কোনো নেগেটিভ যদি থাকে এটা ভ্যানিশ হয়ে যায়, এটা কি হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। তাহলে সেইটা যদি আমরা অ্যাপ্লাই করি, তাহলে কি আসে দেখো, এই যে কজের ভিতরে যে নেগেটিভ এটা ভ্যানিশ হয়ে যাবে, আর সাইনের ভিতরে যে নেগেটিভ এটা সামনে চলে আসবে। তাহলে কি আসে, sine A cos B minus cos A sine B. তাহলে খেয়াল করছো আমাদের আসলে ওই সেকেন্ড বড় প্রমাণটা দরকারই ছিল না, ওইটা না করে আমরা কিন্তু ফার্স্টের প্রমাণটা দিয়ে অটোমেটিক্যালি সেকেন্ডটা কি করতে পারতাম, প্রুফ করতে পারতাম। তাহলে একইভাবে আমরা যদি চেষ্টা করি তাইলে আমরা কজেরটাও পারবো, তাই না? আমরা জানি cos A plus B equal to আসে ভাইয়া cos A cos B minus sin A sin B, এই জিনিসটা আসে। তো এখন আমরা তো পাইছি যে cos A minus B equal to আসে হচ্ছে cos A cos B plus sin A sin B। কিন্তু এইটা আমরা প্রথমটা থেকে প্রুফ করতে পারি। এটা আমরা কিসের থেকে প্রুফ করতে পারি ভাই? প্রথমটা থেকে প্রুফ করতে পারি। তাহলে কিভাবে পারি? এই যে দেখো cos A minus B, তাহলে ভাই এটাকে লেখা যায় cos A plus minus B, ঠিক আছে, A plus minus B। তাহলে এখন ফর্মুলা অ্যাপ্লাই করলে কি আসে? যে উপরের ফর্মুলাটাই আসবে, শুধু বি এর জায়গায় মাইনাস বি বসবে, শুধু বি এর জায়গায় কি বসবে? মাইনাস বি বসবে। তাইলে cos A cos second কোণ যেটা হচ্ছে ভাইয়া minus B minus sin A sin second কোণ যেটা হচ্ছে ভাইয়া মাইনাস বি। এখন আবার আগের মতো আমরা কি জানি? আমরা জানি cos ভিতরে যদি ভাইয়া নেগেটিভ কোণ আসে তাহলে সেটা হয়ে যায় পজিটিভ, আর সাইনের ভিতরে যদি নেগেটিভ কোণ আসে মাইনাসটা দিয়ে দিব সামনে, মাইনাসটা দিয়ে দিব সামনে। তাহলে কি আসে আমার? হয়ে যায় cos A cos B, আর এই মাইনাসটা এই ভিতরের মাইনাসের সাথে জোড়া লেগে প্লাস হয়ে যাবে sin A sin B। তাহলে পারলাম, ঠিক আছে? খেয়াল করে দেখো, তাইলে আমরা কিন্তু পারলাম, ঠিক আছে? তাইলে আমরা কিন্তু ইম্পর্টেন্ট ভাবে চারটা ফর্মুলা শিখছি। খেয়াল করো ভাই, একটু মার্ক করি, ঠিক আছে ভাই, একটু মার্ক করি। এই যে সাইনের দুইটা ফর্মুলা খেয়াল করো, সাইন এইটা দিয়ে করি, হ্যাঁ দিয়ে করি, সাইনের দুইটা ফর্মুলা, আর এই যে ভাইয়া কজের দুইটা ফর্মুলা। আমার ত্রিকোণমিতিতে ভালো করার জন্য, ত্রিকোণমিতিতে ভালো করার জন্য এই ফর্মুলা খুবই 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 কাজে লাগবে। ত্রিকোণমিতি এবং বাকি সাবজেক্টগুলা, ঠিক আছে, ফিজিক্স সায়েন্সের সাবজেক্ট যেগুলা, তুমি এটা ছাড়া সার্ভাইভ করতে পারবা না। সো ত্রিকোণমিতিতে এই প্রথম চারটা ফর্মুলা আমার খুব ভালোভাবে আত্মস্থ করতে হবে, ঠিক আছে, আত্মস্থ করতে হবে। তাহলে আমরা এখানে কি দেখতেছি? Sine A plus B, sine প্রথম কোণ কস দ্বিতীয় কোণ প্লাস কস প্রথম কোণ সাইন দ্বিতীয় কোণ, মাইনাসের ক্ষেত্রে মাঝখানে মাইনাস, আর কসের ক্ষেত্রে দুইটাই কস মাইনাস দুইটাই সাইন, মাইনাসের ক্ষেত্রে এখানে কি হবে? উল্টা হবে, প্লাস হবে, ঠিক আছে? এইটুকু হচ্ছে আমার পারার কথা, ঠিক আছে, এইটুকু হচ্ছে আমার পারার কথা। তাহলে ক্লিয়ার? ঠিক আছে, যারা ক্লিয়ার সবাই কিন্তু কমেন্টে জানাই দিও আমাদের, ঠিক আছে, কমেন্টে জানাই দিও।